Hello guys, welcome back to my channel Jayashree Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো শুভ সন্ধ্যা সবাইকে। ওই যে হচ্ছে আমার মোনা প্রত্যুষা আমাকে দেখে লজ্জা পাচ্ছে, আমার কাছে আসতেছে। এখানে হচ্ছে চা, সরি, এটা হচ্ছে চানা, ঝুড়ি আর হচ্ছে বিস্কিট নিয়ে বসে পড়েছি। আর এই বিস্কিটগুলো যে আমাকে লাগে না, অসাধারণ লাগে। দেখতে পাচ্ছ, চা আর হচ্ছে ঠান্ডা জল নিয়ে বসে পড়েছি। অ্যাকচুয়ালি আমি খাই না, তো হচ্ছে মাঝে মধ্যে খাই, মাঝে মধ্যে খেতে খুব ভালো লাগে স্পেশাল স্পেশাল ডিশ, যেমন হচ্ছে খিচুড়ি, মাঝে মধ্যে খেতে খুব ইচ্ছা করে বেশি করে ডাল দিয়ে, এরকমই আর কি। তো সন্ধ্যার দিকে এমনি সাধারণত সবারই কম বেশি অভ্যেস আছে চা খাওয়ার, তো আমার কিন্তু ওরকম কোনো অভ্যেস নেই। তো মাঝে মধ্যে খেতে খুব ভালো লাগে, খুব ইচ্ছে করে, ওই জন্য আর কি। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে। চা খাচ্ছি আর হচ্ছে পিসির সঙ্গে গল্প করতেছি। আর ঝুড়ি, বিশেষ করে ঝুড়িটা আমার খুব স্পেশাল। আর ওখানে দেখো প্রত্যুষা রানী আমার দিকে তাকায় আছে, অনেকদিন পর দেখছে তো তাই। চাটা যে হচ্ছে না, পিসি thank you চাটা এত সুন্দর করার জন্য। ওই যে প্রত্যুষা আমার দিকে এখনও তাকায় আছে, আমি কথা বলতেছি, গল্প করতেছি, সব দেখতেছে, ও নিজেও বুঝতে পারছে না এরকম অবস্থা। তুমি কি চকলেট খাবা? আমার দিকেই তাকায় আছে, আমি কি অবস্থা। অনেকদিন পর দেখছে আমাকে, তাই জন্য। আর আমার পিসি মানে সারাদিন ভাত না খেয়ে থাকবে, তাও চা লাগবে। ওই যে হাসিটা দেখছো, মানে ভাত না হলেও চলবে, মাছ মাংস ডিম যাই হয়ে যাক না কেন, কিন্তু ভাত খেতে ইচ্ছা করে না। ওই যে চা, তারপর হচ্ছে মুড়ি, চিড়া, বিস্কিট, চানা, নিমকি যদি হয় আর কিচ্ছু লাগবে না, না পিসি? হ্যাঁ, আমার জেঠিমাও খায়, আমার ঠাম্মাও খায়, ওই জন্য পিসি মানে ঠাম্মার মেয়ে পিসি, ওই জন্য পিসিও খায় আর আমার জেঠিমাও খায়। এই তিনজন, তিনটা মানুষ যদি এদের যদি চা মানে সারাদিন যদি ওদের চা, চিড়া, মুড়ি, নিমকি, ঝুড়ি ভাজা দাও, তাহলে আর ভাতের কোনো খবর নিবে না, মানে সারাদিন ভাত না খেলেও চলবে, এরকম ওদের হচ্ছে অভ্যেস। যেমন আমার হচ্ছে ভাত না হলে আমি থাকতেই পারবো না, কোথাও যাই আমার ভাত লাগবে। সবাইকে শুভ সন্ধ্যা, এটাই বলতে ভুলে গেছিলাম। বিশেষ করে সবাই হচ্ছে চানা দিয়ে চা খায়, ঠিক আছে? তো চানা দিয়ে চা খায়, বিস্কিট দিয়ে, মানে যেই বিস্কিটটা টেস্ট ওই বিস্কিটটা দিয়ে চা খায় সবাই। তো আমি একটা জিনিস বুঝি না, মানে চাটা কেউ আবার বিস্কিটটা হচ্ছে চায়ে চুবাই চুবাই খায়, তো জানি না ওভাবে কী টেস্ট লাগে। তো আমার হচ্ছে আমি বিস্কিটটা যেটা টেস্টি বিস্কিট, যেমন এই বিস্কিটটা হচ্ছে টেস্টি, এই বিস্কিটটা চা দিয়ে খাইলে কোনো মানে চায়ের সঙ্গে মিশে যাচ্ছে, কোনো মানে আমি টেস্টি পাই না। বিস্কিট চায়ের সঙ্গে নেই ঠিকই, কিন্তু বিস্কিটটা আমি এমনি খাই, চাটা এক্সট্রাভাবে খাই। আর চা যদি বিস্কিট বা চানা দিয়ে খাই তাহলে চায়ের যে একটা টেস্ট থাকে ওই টেস্টটাই পাই না। আমার কথা হচ্ছে চা খাবো এমনি চা খাবো, আর চানা এমনি খাইতে ভাল লাগে, চা দিয়ে না। বিস্কিটও যেই বিস্কিটটা টেস্টি এমনি খেতেই ভালো লাগে, চা দিয়ে খেতে ভাল লাগে না।
রাতের ভিউটা দেখো অনেকটা সুন্দর লাগছে কিন্তু। আর এখান থেকে আশিয়ানা রেস্টুরেন্টটা কিন্তু অনেকটা সুন্দর দেখা যায় এখান থেকে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, আমাকে সাপোর্ট করো, তাহলে নতুন নতুন ভিডিও পাবো। আমাকে একটু সবাই সাপোর্ট করো। তো টাটা।